দেখুন, ইসলাম আল্লাহ রসুল নবুয়তের দাবিদার হওয়ার পর থেকে, নবী হওয়ার পর থেকে তিনি ১৩ বছর ছিলেন মক্কায়। তখন ইসলামের শক্তি ছিল না, ক্ষমতা ছিল না, শৌর্য বীর্য কিছুই ছিল না। তখন স্বাভাবিকভাবেই মানুষ যখন দুর্বল থাকে তখন কিন্তু সবলদের উপর আক্রমণ করতে পারে না, কি করবে? তখন পর্যন্ত জিহাদের আয়াতগুলো নাজিল হয় নাই। তখন আয়াতগুলো ছিল লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরা পালন করো, আমাদের ধর্ম আমরা পালন করি। তখন আমার প্রশ্ন হচ্ছে আসাদ ভাই এবং যারা শুনছেন আমাকে, আপনি দেখুন যখন ইসলাম দুর্বল ছিল, ইসলাম দুর্বল কিভাবে হয় ভাই? এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ধর্ম, তাই না? আল্লাহর সঙ্গে হাত আছে, আল্লাহর সম্পৃক্ততা আছে। কিছু মানুষ দুর্বলতা মানে কি সংখ্যালঘু হওয়া? মানে ইসলামের দলবল তখন কম ছিল, এই কারণে ইসলাম দুর্বল। তখন জিহাদের আয়াতগুলো নাজিল কেন হলো না? আর সবচেয়ে বড় বিষয়, যখন আল্লাহ রসুল মদিনায় গেলেন তখন ইসলামের কিছুটা শক্তি অর্জিত হলো, তখন থেকে জিহাদের আয়াতগুলো নাজিল হলো। আপনি বলুন তো, একটা মানুষ ভালো না খারাপ, একজন শাসক ভালো না খারাপ, আমরা কখন সেটা বুঝবো?
প্রথমে
এখন একজন মানুষ যখন দুর্বল থাকে তখন সে সবার কাছেই নমনম করছে, এতে তার ব্যক্তিত্ব ফুটে ওঠে না। এখন এক কথায় মাক্কি জীবনে ১৩টা বছর ধরে আল্লাহ রসুল কিন্তু খুবই বিনয়ী ছিলেন, ইসলামের শক্তি ছিল না বলে। একটা মানুষের যখন পাওয়ার থাকে, শক্তি থাকে, শৌর্য বীর্য থাকে, তখন যদি সে মানুষটা বিনয়ী হন, তখন বোঝা যাবে হ্যাঁ এই মানুষটা সত্যিকার অর্থে বিনয়ী, সত্যিকার অর্থে ভালো মানুষ, ভালো শাসক। আল্লাহ রসুলের যখন একটু শক্তি অর্জিত হলো, একটু শৌর্যবৃত্ত হলো, একটু সংখ্যাধিক্য হলো, ইসলামের শক্তি বৃদ্ধি পাওয়ার পর থেকেই, তখন থেকে মারামারি শুরু হলো। তখন থেকে জিহাদের আয়াতগুলো নাজিল হতে থাকলো। ইকদামি জিহাদ মানে আক্রমণাত্মক জিহাদ নাজিল হতে আয়াতগুলো নাজিল হতে থাকলো। একের পর এক দুর্বল জাতিগোষ্ঠীর উপরে আক্রমণ, তাদেরকে ইসলামে দীক্ষিত করবার জোর জবরদস্তি, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করার শান্তিতে থাকবে, ইসলাম ধর্ম গ্রহণ না করলে জিজিয়া দিয়ে থাকো, মানে ওদের দেশে ওদের ভিটামাটিতে ওরা জিম্মি হয়ে থাকবে, ক্ষমতায় থাকবে ইসলাম। এসব যুগে এটা মানা যায়? কোনো মানুষ এটা মানতে পারবে? যাই হোক, এই দুটো অপশন যদি না মানা হয় কেউ মানতে পারবে না। যারা মেনেছে নির্মম শিকার হয়েছে বর্বরতার কাছে, যারা মানতে পারেনি, আত্মমর্যাদাবোধ ছিল, এটা তারা মানতে পারে নাই, সেই কারণে তারা যুদ্ধে লিপ্ত হয়েছে। শুধুমাত্র এই যে মানুষগুলো, আরবের লোকগুলো যারা নারী লিপ্সু ছিল, স্বাভাবিক এখনো আমরা আরবের অবস্থা দেখি, ছেলে বাবা দাদা মিলে একটা মেয়েকে, বাঙালি মেয়েকে ধর্ষণ করছে, এমন নিউজ আমি দেখছি এখনো। এই 1450 বছর ধরে এই সভ্যতার যুগে আরবরা এখনো উন্নত হতে পারেনি, তাদের চিন্তা চেতনা খুবই খুবই জঘন্য। তো এই মানুষগুলোরকে আল্লাহ রসুল কিংবা আল্লাহ, আমরা যাই বলি না কেন, আমি যেটা এখনো সংশয়বাদী, আমি এভাবেই বলছি, আল্লাহ লোভ দেখালেন নারীর।
তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় তোমাদের নারী থাকবে, কারণ কাফেরদের সুন্দরী সুন্দরী নারী পাবে। দেখা গেছে কিছু কাফেরদের সঙ্গে যুদ্ধ হয়েছে, সর্দারের মেয়ে, আপনি চিন্তা করুন, শাহজাদি, তাকে পেয়ে যাচ্ছে একজন অশিক্ষিত মূর্খ যোদ্ধা সাহাবী, যার কোনো কিচ্ছু জানা নাই, শুধু নবীকে অন্ধভাবে বিশ্বাস করে নিয়েছে, আর সে যুদ্ধে গেছে, বীরত্ব দেখিয়েছে, পাঁচ মেরে কেটে বাবাকে, ভাইকে, আত্মীয় স্বজনকে মেরে কেটে ওই দাসীকে নিয়ে এসছে। এবং কিছু মানুষ মারাও যাচ্ছিল, কারণ যুদ্ধে মারা যাবেই, যতই বীর দর্পে যুদ্ধ করুক না কেন। তো মরলেও কি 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 পাবে তারা? আল্লাহ রসুল সেটাও কিন্তু, আল্লাহ কিংবা আল্লাহ রসুল সেটাও কিন্তু শিখিয়ে দিলেন, সেটাও জানিয়ে দিলেন যে যদি মরো তাহলে আরো বেশি পাবে। 72 হুর, একটা হুর যদি দুনিয়াতে থুতু ফেলে কি যে একটা অবস্থা হবে, এগুলো আমরা জানি। স্তন কেমন হবে, বিছানা কেমন হবে, মানে সবকিছুর বিবরণ কোরআনে আছে, হাদিসে আছে। এই লোভের কারণে পরে কিছু সরল মানুষ এভাবে যুদ্ধ করেছে, তাদের সঙ্গে আসলে পৃথিবীর মানে অনেক পাওয়ারফুল, অনেক ক্ষমতাধর রাজা বাদশারা পর্যন্ত হেরে গেছেন। কারণ পৃথিবীর ইতিহাসে আমরা দেখি যে তারাই আসলে মানে বেশি মানুষ মারমুখ হয়েছে, যাদের জীবনে কোনো কিছু ছিল না, অধিকার ছিল না, এমনি তো দেয়াল তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে সভ্যজনদের উপরে, যাদের ক্ষমতা ছিল, যাদের অবস্থান ভালো ছিল, যারা ভদ্র সভ্য, তাদের উপর আক্রমণ করেছে। তো এই ব্যাপারটাই ঘটেছে। তো যেটা আমি বলতে চাই, এই প্রাথমিক যুগে আয়াতগুলো নাজিল হয়েছে, খুবই সম্প্রীতির কথা ছিল সেখানে, তোমার ধর্ম তুমি মানো, আমার ধর্ম আমি মানছি, এগুলো ভালো। সত্যিকার অর্থেই যদি ইসলামটা এমন থাকতো তাহলে মানা যেত, হ্যাঁ ইসলাম তো খুব সুন্দরই ছিল। কিন্তু যখনই ইসলামের একটু শক্তি হলো, তখনই আসল রূপটা দেখিয়ে দিলেন আল্লাহ কিংবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটাই আসলে মানা যায় না। সেটা নিয়ে আমাদের আলোচনা সমালোচনা, সেটাই সমালোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে যে শক্তি হওয়ার পর থেকেই, তলোয়ার হাতে আসার পর থেকেই কেন মানুষকে মারতে হবে? তখন কি আল্লাহ বিনয় শেখাতে পারলেন না? তখন কি আল্লাহ হেদায়েতের মালিক ছিলেন না? তরবারি ছাড়া, হ্যাঁ যুদ্ধ ছাড়া কি মানুষকে হেদায়েতের পথে আনতে পারতেন না আল্লাহ কিংবা নবী? আমাদের প্রশ্ন এখানে।